আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন قال قيل لرسول الله أي الناس أفضل। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, কালা তিনি বলেন, কিলাই লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ুন নাসি আফজালু, পৃথিবীর মধ্যে কোন মানুষ উত্তম? অর্থাৎ পৃথিবীর মধ্যে যে মানুষ আমরা বসবাস করতেছি বা আমরা সাহাবী এবং আমাদের আশেপাশে যারা বসবাস করতেছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কালা, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু মাকমুমিল কলবি ওয়া সাদুকিল লিসান, প্রত্যেক নিষ্কলুষ হৃদয় ও সত্যভাষী লোকেই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ। কালু, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাদুকুল লিসান নারিফুহু, আমরা তো সাদিকুল লিসান অর্থাৎ যিনি সত্যভাষী তার সম্পর্কে আমরা জানি, যিনি সর্বদা সত্য কথা বলে, সর্বদাই মিথ্যা পরিহার করে সত্য কথাকেই যিনি সর্বদা তার জীবনে বাস্তবায়িত করে, সেই সত্যভাষী সম্পর্কে আমরা জানি। তবে আপনি বললেন মাকমুমুল কালফ, অর্থাৎ মাকমুমুল কালফ সম্পর্কে যে আপনি বললেন এ সম্পর্কে তো আমাদের ধারণা নেই ইয়া রাসূলুল্লাহ। কালা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুয়া নাফি হুয়া নাকিউ তাকিউ, তিনি বললেন নির্মল ও পবিত্র অন্তর, অর্থাৎ যে অন্তর কোনো পাপে ভরপুর নয়, নির্মল, সর্বদা সর্বদা সত্য কথা বলে, মিথ্যা পরিহার করে চলে, যার অন্তর পবিত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে আরও বললেন, লা ইসমু আলাইহি, অর্থাৎ যে সকল অন্তরের মাধ্যমে কোনো পাপ সংগঠিত হয়নি, অন্যায় সংগঠিত হয়নি, সেই সকল অন্তরকেই বলা হয় মাকমুমুল কালফ। ওয়ালা বাগিয়াহ ওয়ালা গিল্লাহ, যে অন্তরগুলো কোনো মানুষের আত্মসাৎ সম্পর্কে আত্মসাৎ করেনি, সদা সর্বদা মানুষকে সৎ কাজের আদেশ দিয়েছে, অসৎ কাজে বাধা প্রদান করেছে, সেগুলোই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেগুলোই হলো মাকমুমুল কালব। তিনি আরও বলেন, ওয়ালা হাসাদা, এবং যে অন্তর কোনো হিংসা, বিদ্বেষ, হানাহানি থেকে মুক্ত, সেই সকল অন্তরগুলোকে মাকমুমুল কালব বলা হয়। আসুন আমরা প্রত্যেককেই মাকমুমুল কালব ও সাদুকিল লিসান এ অভ্যস্ত হয়ে আমরা ইহকালীন জীবন যাপন করি। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি, হিংসা, বিদ্বেষ, ফিতনা, ফাসাদ বা ফাসাদ থেকে দূরে থাকি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি দান করবেন। সকলে আল্লাহুম্মা।